তুলে দেন এটা।
মামা, তুমি ইয়ারিং গুলো মনে রাখছো, ইয়ারিংটা সে নষ্ট হয়ে যাবে। ইয়ারিংটা পরে দেখাও তুমি,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ইয়ারিংটা পরে দেখাও।
আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের নতুন একটি ডায়মন্ড কাটের নেকলেস। দেখেন, আমাদের Milestone antique Jewellery page থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নিউ একটি কালেকশন। আমাদের যখন নতুন প্রোডাক্ট চলে আসে তখন আমরা লাইভে চলে আসি আপনাদের দেখানোর জন্য। যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই অতি শীঘ্রই আপনারা আমাদের লাইভে চলে আসেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডায়মন্ড কাটের নেকলেস। দেখেন, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি ফুল। দেখেন, এই যে দেখেন স্টোনটি দেখেন, পিঙ্ক কালারের মধ্যে স্টোনগুলা, লুকটা পুরো আউটস্ট্যান্ডিং লুক। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। প্রাইসও আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল। যাদেরই পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন এবং সাইজ অ্যাভেলেবেল ডিজাইন পাচ্ছেন প্রোডাক্টগুলার। নিত্য নতুন কালেকশন মানে আমাদের Milestone antique Jewellery. আমরা যখনই নতুন কিছু কালেকশন আসে আমাদের শোরুমে তখনই আমরা লাইভে চলে আসি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। প্রাইস আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটি দেখেন ডায়মন্ড কাটের নেকলেসগুলো যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, Milestone antique Jewellery মানে নিত্য নতুন কালেকশন, এটা আপনারা জানেন। এই যে এটার সাথে পাচ্ছেন ইয়ারিং, দেখেন
ওটা সেট দিয়ে দাও, তারপরে ইয়ারিং।
এই যে দেখেন ইয়ারিং, সাথে ইয়ারিং পাচ্ছেন আপনারা, দেখছেন ইয়ারিংগুলো। আমাদের Milestone antique Jewellery মানে নিত্য নতুন কালেকশন। আমি আপনাদের ইয়ারিংটি দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা প্রাইসও পাচ্ছেন খুবই রিজনেবল। এই যে দেখেন, পুরো একটা কম্বো সেট পাচ্ছেন আপনারা। দেখেন পুরো outstanding look. Milestone antique Jewellery মানে নিত্য নতুন কালেকশন, এটা আপনারাও জানেন। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা। প্রাইসও আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল। এই যে দেখেন কেয়ারিংটি দেখেন, এবং আমাদের প্রত্যেকটি স্টোন খুবই কোয়ালিটিফুল স্টোন, এগুলো পড়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমাদের প্রত্যেকটি স্টোন, এই যে ব্যাক সাইডে দেখেন ইয়ারিংয়ের, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন, পিঙ্ক কালার পাবেন এবং পান্না কালারও পাবেন, গ্রিন কালার। এই যে দেখেন পুরো লুকটাই পুরো আউটস্ট্যান্ডিং লুক। আমাদের প্রত্যেকটি ইয়ারিং যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল। দেখেন লুকটাই দেখেন পুরো আউটস্ট্যান্ডিং লুক। এই যে দেখেন আপনারা পাচ্ছেন আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন এবং অ্যাভেলেবেল ডিজাইনের। আমাদের প্রোডাক্টগুলো যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল। প্রাইস আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল। যাদেরই পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আমাদের কাছে আপনারা পাচ্ছেন ইউজ পরিমাণ কালেকশন এবং অ্যাভেলেবেল ডিজাইনের প্রোডাক্টগুলো। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই আপনারা অতি শীঘ্রই আমাদের লাইভে চলে আসেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডায়মন্ড কার্ডের নেকলেস।
খাও, এটা খাই না।
আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল। এই যে দেখেন প্রাইসও আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল।
ছোট কিছু জায়গা নেই।
এবং আমাদের প্রত্যেকটি দেখেন স্টোনগুলো দেখেন,
এটা না,
ডিজাইনগুলো দেখেন,
কালার নাই, হোয়াইট একটা
এই যে ডিজাইনগুলো দেখেন আমাদের প্রোডাক্টের
আপনার একটু এই মানে গোলাপি কালার হলো,
পুরো আউটস্ট্যান্ডিং লুক।
দেখি না, নিচে নিয়ে আসলে।
আমাদের প্রত্যেকটি স্টোন গুলো পড়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমাদের প্রত্যেকটি স্টোন খুবই ভালোভাবে লক করা থাকে। যাদেরই পছন্দ হবে দেরি না করে কোনো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজের মধ্যে সবগুলো প্রোডাক্টের পিক আপলোড দেওয়া আছে এবং আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level 1 block C, shop হচ্ছে 53 এবং 41 ও 56। আমাদের শোরুম হচ্ছে তিনটি, একটি হচ্ছে আমাদের Milestone antique Jewellery, এটা হচ্ছে 53, আর আমাদের এম শপটি হচ্ছে 41, আমাদের এমআরটি হচ্ছে 56। যাদেরই পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন
বড় না, এটা বড়।
আপনারা পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন এবং অ্যাভেলেবেল ডিজাইনের। এই যে আমি আপনাদের আরেকটি ডিজাইন দেখাচ্ছি।
লম্বা বেশি।
Milestone antique Jewellery মানে নিত্য নতুন কালেকশন। যারা যারা এখনো লাইভে আসেন নাই, অতি শীঘ্রই আপনারা লাইভে চলে আসেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি প্রোডাক্ট।
আসলে কত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে।
এটা শুধু কাপড়ের উপরে।
Milestone antique Jewellery মানে নিত্য নতুন কালেকশন, এটা আপনারা জানেন। আমরা যখনই লাইভে চলে আসি তখন আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসি।
কাপড় না, ওইটা কি বোঝাচ্ছে, এটা প্রিন্ট করা, এটা
যে আমি আপনাদের আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি।
দিয়ে দেখেন, এটা কাপড় না।
যারা যারা এখন লাইভে যুক্ত হন নাই, আপনারা অতি শীঘ্রই আমাদের লাইভে চলে আসেন।
হ্যাঁ, ও
বড় ব্যাগ লাগে কোথাও গেলে কোনো কিছু নেওয়া লাগে।
এই যে দেখেন আরেকটি প্রোডাক্ট দেখেন।
তিনবার হবে, কোনটা কি?
যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই, আপনারা অতি শীঘ্রই আমাদের লাইভে চলে আসেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ডায়মন্ড কাটের নেকলেসগুলো। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে। আমাদের কাছে পাচ্ছেন আপনারা ইউজ পরিমাণ কালেকশন এবং অ্যাভেলেবল ডিজাইনের।
ডিসকাউন্ট দিচ্ছে, একটু ডিসকাউন্ট দেয়।
ওই যে লেখায় তো ফিক্স প্রাইস, ওই যে ফিক্স প্রাইস
আমি তো চাকরি করতো, ওই আগের মধ্যে।
এই যে আমি আপনাদের আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি।
ওইটা পারবে এটা কি নর্মাল
এটা সুন্দর আমার মনে হয়, কোয়ালিটি ভালো।
আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছেন আপনারা।
ওইটা সুন্দর।
আমাদের প্রত্যেকটি স্টোন রিয়েল স্টোনের। এই যে দেখেন আরেকটি প্রোডাক্ট দেখেন, এই যে দেখেন আরেকটি দেখেন। আমাদের প্রত্যেকটি ডায়মন্ড কাটের প্রোডাক্টগুলো যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি ফুল। দেখেন দেখেন স্টোনগুলো দেখেন, পুরো আউটস্ট্যান্ডিং লুক। যাদেরই পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই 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 রিজনেবল প্রাইসে। এই যে দেখেন, এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে দেখেন ডিজাইনগুলো দেখেন, পুরোই ডিজাইনগুলো দেখেন খুবই নিখুঁতভাবে করা ডিজাইনগুলা, লুকটাই পুরো আউটস্ট্যান্ডিং লুক। দেখেন আমি আপনার ডিজাইনগুলো দেখাচ্ছি আমি আপনাদের। এই যে দেখেন আমাদের প্রত্যেকটি স্টোনগুলা খুবই কোয়ালিটিফুল স্টোন এবং এগুলো পড়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমাদের প্রত্যেকটি স্টোন খুবই ভালোভাবে লক করা থাকে। এই যে দেখেন
এই ব্যাগটা কিন্তু
দেখেন পুরো স্টোনগুলো পুরো আউটস্ট্যান্ডিং লুক দিচ্ছে। দেখেন,
এটা
যাদেরই পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন।
এটা না,
আমরা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজের মাধ্যমে সবগুলো প্রোডাক্টের পিক আপলোড দিয়ে আছে এবং আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level 1 block C, shop হচ্ছে 53 এবং 41 ও 56। আমাদের শোরুম হচ্ছে তিনটি, একটি হচ্ছে আমাদের Milestone antique jewelleries, আরেকটি হচ্ছে আমাদের এম শপ, আরেকটি হচ্ছে আমাদের এমআর।
ব্যাগের মধ্যে পার্থক্য
আমাদের Milestone antique jewelleries হচ্ছে 53 C block level 1। এই দেখেন, আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level 1 block C, shop হচ্ছে 53 এবং 41 ও 56। আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজের মাধ্যমে সবগুলো প্রোডাক্টের পিক আপলোড দিয়ে আছে।
এগুলো নতুন আছে, প্রাইজিং এগুলো প্রাইজিং
এই যে দেখেন, এই যে দেখেন, লুকটাই পুরো আউটস্ট্যান্ডিং লুক এবং আমাদের প্রত্যেকটি স্টোন খুবই কোয়ালিটিফুল স্টোন। স্টোনগুলো পড়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমাদের প্রত্যেকটি স্টোন খুবই ভালোভাবে লক করা থাকে। এই যে দেখেন,
আমাদের 24 আমাদের কাছে দুটো ব্রাঞ্চ আছে।
যাদেরই পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের পেজেও ঘুরে আসতে পারেন। আমাদের পেজে সবগুলো প্রোডাক্টের পিক আপলোড দিয়ে আছে। যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই, আপনারা অতি শীঘ্রই আমাদের লাইভে চলে আসেন। আজকে আমি আপুদের জন্য নিয়ে আসলাম নিউ কালেকশন, নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, ডায়মন্ড কাটের নেকলেস। দেখেন
এটা সাদা সাদা
সিম্পলের মধ্যে, দেখেন লুকটাই পুরো আউটস্ট্যান্ডিং লুক। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে। এই যে দেখেন, Milestone antique jewelleries মানে নিত্য নতুন কালেকশন, এটা আপনারা জানেন। আমরা যখনই লাইভে চলে আসি তখন আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে লাইভে চলে আসি। এই দেখেন,
কি দেখাবা?
আপনারা আমাদের কাছে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, ডিজাইন পাচ্ছেন অ্যাভেলেবেল ডিজাইন। এতগুলো তো লাইভে দেখানো সম্ভব হবে না, যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর জন্য। সবাই আমার সাথে থাকবেন। যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই, আপনারা অতি শীঘ্রই আমাদের লাইভে চলে আসেন। এই যে আমি আপনাদের এটা ইয়ারিংটি দেখাচ্ছি।
হ্যাঁ, এটা আর একটা পলিথিনে ঢুকতে কিন্তু প্রাইজিং উল্টা পাল্টা হয়ে গেছে।
এই যে দেখেন, আপনারা আমাদের কাছে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন।
প্রাইজিং করা হয় না।
মানে উল্টা পাল্টা হয়ে গেলে বিলের সাথে
এই যে দেখেন, এই যে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি। Milestone antique jewellery মানে নিত্য নতুন কালেকশনটা আপনারা জানেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট। প্রাইস আপনারা পাচ্ছেন খুবই রিজনেবলে। যাদেরই পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন,
আমার ওটা পুরো তিনটা কালার যেটা দেখাইতেছে,
এই যে দেখেন, এটা আপনারা পাচ্ছেন তিনটি কালার পাচ্ছেন, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে মাল্টি কালার,
পিঙ্ক কালার, একটা মাল্টি কালার, আর একটা যে হোয়াইট কালার, সিলভার কালার।
এই যে দেখেন, একটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, এই যে এটা সিলভার কালারের মধ্যে, একটা আপনারা পাচ্ছেন মাল্টি কালার, একটা পাচ্ছেন আপনারা পিঙ্ক কালার।
এটা এগুলো প্রাইস কত করে?
এটা 1850 টাকা।
আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। আমাদের যখনই নতুন প্রোডাক্ট চলে আসে শোরুমে তখন আমরা লাইভে চলে আসি আপনাদের দেখানোর জন্য। আর আমাদের যখনই নিত্য নতুন কালেকশন মানে আমাদের Milestone antique jewellery page, আমরা সবসময় আপনাদের মাঝে নতুন প্রোডাক্ট নিয়ে আসি লাইভের মাধ্যমে। যারা যারা এখন আমাদের লাইভে জয়েন হন নাই আপনারা অতি শীঘ্রই আমাদের লাইভে চলে আসেন। এই যে দেখেন, আমাদের কাছে আপনারা পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। এতগুলো কালেকশন তো লাইভে দেখানো সম্ভব হবে না, তাও আমি চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটি স্টোন খুবই কোয়ালিটিফুল স্টোন এবং এগুলো পড়ার কোনো সম্ভাবনা নাই। এই যে দেখেন, এগুলো পড়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমাদের প্রত্যেকটি স্টোন যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল স্টোন। প্রাইস আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল। এই যে দেখেন, আমাদের কাছে আপনারা পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, ডিজাইন পাচ্ছেন অ্যাভেলেবেল। যাদেরই পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে ইয়ারিংগুলো দেখেন, ব্যাক সাইডে দেখেন ইয়ারিংয়ের। আমাদের ইয়ারিংগুলো যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো। প্রাইস আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল। এই যে ব্যাক সাইডে দেখেন ইয়ারিংগুলোর, এগুলো রিয়েল স্টোনের, প্রত্যেকটি স্টোন খুবই রিয়েল। আমাদের Milestone antique jewellery মানে নিত্য নতুন কালেকশনটা আপনারা জানেন। যখনই আমরা লাইভে চলে আসি আপনাদের জন্য নতুন প্রোডাক্ট নিয়ে আসি লাইভের মাধ্যমে। যাদের পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছে পাচ্ছেন ইউজ পরিমাণ কালেকশন, অ্যাভেলেবেল ডিজাইনের প্রোডাক্টগুলো।
আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। প্রাইসে পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল। আমাদের প্রত্যেকটি স্টোন খুবই কোয়ালিটিফুল স্টোন, এগুলো পরার কোনো সম্ভাবনা নাই, কারণ আমাদের প্রত্যেকটি স্টোন খুবই ভালোভাবে লক করা থাকে। যাদেরই পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজের মাধ্যমে সবগুলো প্রোডাক্টের পিক আপলোড দিয়ে আছে। এই যে আমি আপনাদের আরেকটি ডিজাইন দেখাচ্ছি।
ক্যামেরা তো সেলটা না দেয় অন্য কিছু না দেয়, কিন্তু কালার আছে ভালো।
এই যে আমি আপনাদের আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন। আমাদের যখন নতুন প্রোডাক্ট চলে আসে তখন আমরা লাইভে চলে আসি আপনাদের সামনে নিয়ে। যারা যারা আমাদের লাইভে জয়েন হন না এখন অতি শীঘ্র আমাদের লাইভে চলে আসেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডায়মন্ড কাটের নেকলেসগুলা, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল নেকলেস আমাদের প্রত্যেকটি। যে আমি আপনাদের আরেকটি ডিজাইন দেখাবো এখন। আমাদের কাছে পাচ্ছেন আপনারা ইউজ পরিমাণ কালেকশন এবং ডিজাইনও পাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল। মামা আমি আপনার টার্সেল দিচ্ছেন, ওইটা লাগাই রাখেন একটা,
গোল্ডেন কালার মোবাইলটা কেমন দেখা যাবে না গোল্ডেন কালারটা
সমস্যা না, লাগাই গোল্ডেন কালার লাগান। এই যে দেখেন আরেকটি দেখেন,
বয়স না,
এই যে দেখেন Milestone antique Jewellery মানে নিত্য নতুন কালেকশন। এই যে দেখেন লুকটাই দেখেন, পুরো আউটস্ট্যান্ডিং লুক। যারা যারা এখনো লাইভে জয়েন হন না আপনারা অতি শীঘ্র আমাদের লাইভে চলে আসেন। আজকে আমি আপুদের জন্য নিয়ে আসলাম ডায়মন্ড কাটের নেকলেসগুলা সিম্পলের মধ্যে দেখেন। যারা যারা এখনো লাইভে জয়েন হন না আপনারা অতি শীঘ্র আমাদের লাইভে চলে আসেন। এই যে দেখেন আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্রাইস আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল। এই যে দেখেন প্রত্যেকটি স্টোন দেখেন খুবই কোয়ালিটিফুল স্টোন, মিন কালার স্টোন দেখেন।
এটা কালার কালার আছে পিঙ্ক কালার।
এটা কালার পাচ্ছেন আপনারা পিঙ্ক কালার পাচ্ছেন। এই যে দেখেন, যাদেরই পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটি স্টোন আপনার খুবই কোয়ালিটিফুল স্টোন দেখেন, স্টোনগুলো দেখেন, লুকটাই পুরো আউটস্ট্যান্ডিং লুক। দেখেন ডিজাইনটি দেখেন, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে। দেখেন, আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজের মধ্যে সবগুলো প্রোডাক্টের পিক আপলোড দেওয়া আছে। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটি স্টোন যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল স্টোন। এগুলো পরার কোনো সম্ভাবনা নাই, কারণ আমাদের প্রত্যেকটি স্টোন খুবই ভালোভাবে লক করা থাকে। দেখেন স্টোনগুলো দেখেন, এগুলো রিয়েল স্টোন। যাদেরই পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি।
না হেভি
আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজের মাধ্যমে সবগুলো প্রোডাক্টের পিক আপলোড দেওয়া আছে এবং আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level 1 block C, সব হচ্ছে 53 এবং 41 ও 56। এই দেখেন, আপনারা আমাদের কাছে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন এবং অ্যাভেলেবেল ডিজাইনের। এটা ইয়ারিং দেখেন, এই যে আমি আপনাদের ইয়ারিংটি দেখাচ্ছি। এই যে দেখেন ইয়ারিংটি দেখেন, ইয়ারিংটি দেখেন এটার। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি ফুল প্রোডাক্ট। প্রাইস আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল। ইয়ারিংটি দেখেন, লুকটাই পুরো আউটস্ট্যান্ডিং লুক। দেখেন আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। প্রাইসও খুবই খুবই রিজনেবল। এই যে দেখেন, আপনারা আমাদের পেজে গেলেই পাবেন। আমাদের পেজের মাধ্যমে সবগুলো প্রোডাক্ট পিক আপলোড দেওয়া আছে এবং আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level 1 block C, সব হচ্ছে 53 এবং 41 ও 56। আপনারা আমাদের কাছে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন এবং অ্যাভেলেবেল ডিজাইন পাচ্ছেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। এবং আমাদের প্রত্যেকটি স্টোন খুবই কোয়ালিটিফুল স্টোন। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটি স্টোন খুবই কোয়ালিটিফুল, এগুলো পরার কোনো সম্ভাবনা নাই, কারণ আমাদের প্রত্যেকটি স্টোন খুবই ভালোভাবে লক করা থাকে। যাদেরই পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আপনারা পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন এবং অ্যাভেলেবেল ডিজাইনের ডায়মন্ড কাটের নেকলেসগুলা। সিম্পলের মধ্যে আপুদের জন্য বেস্ট ডিজাইনের এবং বেস্ট কোয়ালিটি ফুল দেখেন নেকলেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য।
হ্যাঁ, আর একটা দেবো।
এই যে দেখেন, আমাদের কাছে পাচ্ছেন আপনি হিউজ পরিমাণ কালেকশন। এতগুলো কালেকশন তো লাইভে দেখানো সম্ভব হবে না, তাও আমি চেষ্টা করবো আপনাদের যতটুকু সম্ভব দেখানোর জন্য লাইভের মাধ্যমে। সবাই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে লাইভের সাথে থাকার জন্য। এবং আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন আপনারা কি দেখতে চান, আপনারা যেটা চাইবেন ওইটা আপনাদের দেখানোর চেষ্টা করবো আমি লাইভের মাধ্যমে। এই যে আমি আপনাদের আরেকটি ডিজাইন দেখাচ্ছি।
साइक्लोन टोन है उसका। मैंने फाउंडेशन भी उनको अच्छा जाएगा।
गोल्डन में है क्या?
এই যে আরেকটি ডিজাইন দেখেন, এই যে আরেকটি ডিজাইন দেখেন, পুরো আউটস্ট্যান্ডিং লুক দেখেন। Milestone antique jewellery মানে নিত্য নতুন কালেকশনটা আপনারা জানেন। আমাদের যখন নতুন প্রোডাক্ট চলে আসে তখন আমরা লাইভে চলে আসি। ওই যে আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রল করে ডিজাইনটি দেখেন, পুরো আউটস্ট্যান্ডিং ডিজাইনটি দেখেন আপনারা। এই যে আমি আপনাদের ডিজাইনটি দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল। ডিজাইনটি দেখেন আপনারা, এই যে দেখেন ডিজাইনটি দেখেন, পুরো আউটস্ট্যান্ডিং লুক। যাদেরই পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন পুরো আউটস্ট্যান্ডিং লুক। আপনারা আমাদের কাছে পাচ্ছেন নিউজ পরিমাণ কালেকশন। এতগুলো কালেকশন তো লাইভে দেখানো সম্ভব হবে না, যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন, যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই আপনারা অতি শীঘ্রই আমাদের লাইভে চলে আসেন। আজকে আপুদের জন্য নিয়ে আসলাম ডায়মন্ড কাটের নেকলেসগুলো। দেখেন আমাদের প্রত্যেকটি স্টোন খুবই কোয়ালিটিফুল স্টোন এবং আমাদের প্রত্যেকটি স্টোনগুলো পরার কোনো সম্ভাবনা নাই স্টোনগুলা, কারণ আমাদের প্রত্যেকটি স্টোন খুবই ভালোভাবে লক করা থাকে। দেখেন আমাদের প্রোডাক্টগুলো যেমন দেখতে সুন্দর তেমন আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। যাদেরই পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে সাথে পাচ্ছেন, আপনাদের কাছে পাচ্ছেন আপনারা ইউজ পরিমাণ কালেকশন এবং অ্যাভেলেবেল ডিজাইনের প্রোডাক্টগুলো। এতগুলো তো লাইভে দেখানো সম্ভব হবে না। এই যে দেখেন, আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level 1 block C, সব হচ্ছে 53 এবং 41 ও 56। আমাদের শোরুম হচ্ছে তিনটি, একটি হচ্ছে আমাদের Milestone antique jewellery, একটি হচ্ছে আমাদের এমআর্ট, একটি হচ্ছে আমাদের এম শপ।
কালার আছে ওটা,
এই আমি আপনাদের আরেকটি ডিজাইন দেখাচ্ছি,
ওটার কালার আছে চারটা কালার টোটাল, চারটা কালার। জি জি,
আরেকটা ডিজাইন দেখেন,
কালার দেখা, ইয়ারিং দেখাইলে না, খুলতেছে কেন? এমনি দেখাও।
এই যে দেখেন একটা কালার দেখেন, এটা পাচ্ছেন আপনারা চারটি কালার পাচ্ছেন আমাদের কাছে।
কালার দেখা, তিন কালার।
এই যে দেখেন আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল। দেখেন আমাদের যখন নতুন প্রোডাক্ট চলে আসে তখন আমরা শোরুমে চলে আসি, লাইভে চলে আসি আপনাদের দেখানোর জন্য। আমাদের শোরুমে যখন নতুন প্রোডাক্ট চলে আসে, এই যে দেখেন, এই যে দেখেন লুকটাই পুরো আউটস্ট্যান্ডিং। আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন, তো এতগুলো কালেকশন লাইভে দেখানো সম্ভব হয় না। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে। মানে Milestone antique Jewellery মানে নিত্য নতুন কালেকশনটা আপনারাও জানেন। যারা যারা আমাদের লাইভের সাথে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভের সাথে থাকার জন্য, এবং সবাই আমাদের লাইভটি শেয়ার ডান করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।